ও কোরআন, বুঝলাম তুমি মহিমান্বিত কিতাব, সম্মানিত দামি কিতাব, মহাগ্রন্থ আল কোরআন, বাড়ি তোমার লাউহে মাহফুজে, রব্বুল আলামিন তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছে। বিশ্ব নবীর উপরে তুমি অবতীর্ণ হলা, রমজান মাসে দুনিয়াতে আসলা, লাইলাতুল কদরে অবতীর্ণ হলা। ও কোরআন, এবার তুমি আমাদেরকে জানাও এই পৃথিবীতে এত সম্মান মর্যাদা, এত শান শৌকত নিয়ে ঢাক ঢোল বাজিয়ে এই পৃথিবীতে আসার তোমার মূল কারণটা কি? কি কাজে তুমি এসেছো? তোমার এই পৃথিবীতে মিশনটা কি হবে? What's your mission? Our village, in this country, in the world. আমাদের গ্রামে, আমাদের মহল্লায়, আমাদের দেশে, এই পৃথিবীতে, এই ভূখণ্ডে তোমার মূল মিশনটা কি? কি কাজে, কি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তুমি এখানে এসেছো? আপনার আমার এই প্রশ্নের জবাবে কোরআন দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করে। কোরআন বলে, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। পবিত্র কোরআন আমাদেরকে জানায়, এই পৃথিবীতে আমার একটাই উদ্দেশ্য, একটা মূল লক্ষ্য নিয়েই আমি এই দুনিয়াতে এসেছি, এই দুনিয়ার মানুষগুলোকে অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে আসব। শুধু তাই নয়, এই পৃথিবীর মানুষগুলোকে আমি জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে ঢুকিয়ে দিব।